সার্বজনীন মানবাধিকার বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ শীর্ষক প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে সাপাহারে ১ অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে সাপাহার উপজেলা প্রতিনিধি আবু বক্করের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল ৯টায় প্রবীণ কল্যাণ কর্মসূচির আওতায় আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে রিক সাপাহার এরিয়ার উদ্যোগে সাপাহার উপজেলা সদরে বর্ণাঢ্য র্যালি, জিরো পয়েন্ট চত্বরে মানববন্ধন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার প্রায় ২ যুগ ধরে নিজস্ব তহবিল থেকে অর্থ ব্যয় করে দেশের প্রবীণদের কল্যাণে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে আসছে, যার মূল লক্ষ্য হচ্ছে দরিদ্র এবং দুস্থ প্রবীণ জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে অবদান রাখা। অনুষ্ঠানে সংস্থার জোনাল ম্যানেজার মোহাম্মদ মিতুল খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাপাহার সহকারী এরিয়া ম্যানেজার আমিনুল ইসলাম, শাখা ব্যবস্থাপক মঙ্গলচন্দ্র রায় কোঙ্গর, Mohammad Bakul Shah, RIC technical officer Mohammad Moshiur Rahman, SIS officer Ariful Islam, উপজেলা প্রোগ্রাম অফিসার কৈশোর কর্মসবী প্রবীণ কমিটির সাপাহার ইউনিয়ন সভাপতি মকবুল হোসেন, গোয়ালা ইউনিয়ন কমিটির সভাপতি হাসান আলী সহ সংস্থার এরিয়া ও বিভিন্ন শাখা পর্যায়ের কর্মকর্তা, জনপ্রতিনিধি, সমাজসেবী ও সাংবাদিকগণ।